হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। অ্যান্ড্রয়েড টেলিভিশন আপডেট না থাকলে কি সমস্যা হয় জানেন? অ্যান্ড্রয়েড টেলিভিশন আপডেট না থাকলে ইন্টারনেট স্লো কাজ করে, ইউটিউব চলতে চলতে বের করে দেয়, রিমোট স্লো কাজ করে, হ্যাং করে। এগুলো সমস্যা কিভাবে সমাধান করব আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে A to Z দেখাবো। প্রথমে সেটিংয়ে যাব, এরপরে ডিভাইস অ্যান্ড প্রপার্টিজে ঢুকবো, এরপরে অ্যাবাউটে ঢুকবো। নিচে দেখতে পাচ্ছেন ভার্সন 9, এখানে সিস্টেম আপডেট হওয়ার পরে ভার্সন 11 হবে। এরপরে সিস্টেম আপডেট দিয়ে দেব। যদি আপনার নেটের স্পিড ভালো থাকে তাহলে 10 মিনিট 15 মিনিটের মধ্যে হবে, আর যদি নেটের স্পিড স্লো থাকে তাহলে আধা ঘন্টা সময় লাগতে পারে। সিস্টেম আপডেট হয়ে গেলে আপনার টিভি অটোমেটিক রেজিস্টার নেবে। তারপরে দেখবেন আপনার টিভি খুব সুন্দরভাবে কাজ করতেছে। ধন্যবাদ।